ফ্লোরিডা থেকে আনা রঙিন জাতটি ফলন আসার পরেও মারা গেল। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আমি অনেক জাতই ফ্লোরিডা থেকে সংগ্রহ করেছি, আপনারা সবাই জানেন। তো আজকে আপনাদের দেখাবো যে ফ্লোরিডা থেকে যে জাতটি আমি সংগ্রহ করেছি, যেটা ফলনের পরেও কেন মারা গেল। তো এই কাজটি আপনারা কখনোই করবেন না। আমি আর কি একটু অতি এক্সাইটেড হয়ে আমি কাজটা করছি, তো তারপরেও আসলে কাজ করাটা ঠিক ছিল না। কিন্তু এই কাজটা আপনারা কেউই করবেন না, এবং এটা খুবই ভয়াবহ যেভাবে যে আমার এই জাতটি কিন্তু হাতছাড়া হয়ে গেছে, এবং আবার আমার এটা যদি সংগ্রহ করতে হয় এটা ফ্লোরিডা থেকেই সংগ্রহ করতে হবে। এবং আমি এটা ফলনটা হারভেস্ট করেছি। এটার যে চমৎকার কালারফুল আমটা, এটা দেখলে আপনারা স্তব্ধ হয়ে যাবেন। এই আমটা আপনারা চিন্তাই করতে পারবেন না যে কিভাবে আমার কাছ থেকে হাতছাড়া হয়ে গেল। এবং এই জাতটি আবার সংগ্রহ করতে হলে সেই কিন্তু ফ্লোরিডা থেকে আমার সংগ্রহ করতে হবে, আবার অপেক্ষা করতে হবে কবে ফ্লোরিডা যাব এবং কবে আমি এই জাতটা আবার সংগ্রহ করতে পারবো। তো এখানে ভিউয়ার্স দেখতে পারতেছেন যে আমাদের এই দুইটা ডাল ছিল, এই যে এই যে এখানে গ্রাফট করা ছিল, এই দুইটা জাতেই কিন্তু মুকুল আসছিল। এইটা একটা জাত এবং এইটা একটা জাত, এবং এই দুইটাতেই কিন্তু ফলন এসেছে। মুকুলের পর এত চড়াই উতরাই পার করেও আমাদের যে যত পেইন ছিল, যে শিলাবৃষ্টির মতো একটা চড়াই উতরাই পার করার মতো দুইটা জাতেই মুকুল এসেছিল। তো ফরচুনেটলি আমি এই জাতটা, এইটা হচ্ছে গোল্ডেন নাগেট, এই গোল্ডেন নাগেট জাতটা আমরা ট্রান্সফার করতে পেরেছিলাম আরেক জায়গায়, তো যেই কারণে আমার জাতটা হাতছাড়া হয় নাই। কিন্তু এখানের যে জাতটা ছিল, এটা এই আমের ছবিটা আবার দিয়ে দিব, আপনারা স্তব্ধ হয়ে যাবেন যে এতটা গ্লোয়িং একটা আম আমার হাতছাড়া হয়ে গেছে। এই আমটা আবার আমি সংগ্রহ করব আল্লাহ যদি তৌফিক দেয়। তো যেটা বলতেছিলাম, আপনারা কখনোই এই যে ডাল থেকে মাত্র যদি, এই যে এর আগেও আমি ভিডিও দেখিয়েছি যে মুকুলগুলো বেরোচ্ছে, আমি কেটে দিচ্ছি বা ফেলে দিচ্ছি, তো এই সবসময় এরকম চিকন ডাল থেকে যদি মুকুল বের হয়, কখনোই আপনারা এই ডালের মুকুল রাখবেন না। এই ডালে যদি মুকুল থাকে, এটার পর্যাপ্ত নিউট্রিশন সে নিতে পারে না, এবং নিউট্রিশন না নেওয়ার কারণে অন্য ডালগুলো বড় হয়ে যায়। হ্যাঁ, তখন এই ফলনের পর এই ডালগুলো আর তার যে ওই এত রস অন্যান্য ডালগুলো নিয়ে যায় যে সে আর ওই ক্ষমতাটা থাকে না এই ডালগুলোতে রস পৌঁছানোর। তো সেম এটা তো এই ধরনেরই হয়েছে আর কি, যে এতটাই আর কি দুর্বল হয়ে পড়েছিল যে ফাইনালি তারা আর কামব্যাক করতে পারে নাই। তো আমি এইটা আসলে অনেক কিছুই আমি যেহেতু এই জগতের না, নিজের হাতে করে দেখে শিখতে হচ্ছে, বুঝতে হচ্ছে। আমার আর কি ফোর ফোরটিন জেনারেশনের কেউই নার্সারি পেশার সাথেও যুক্ত না বা কেউ কৃষিকাজও করে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাগান করার পর ভালো লাগা থেকে আপনাদের এই চ্যানেল করা, চ্যানেল করা থেকে আপনাদের উৎসাহে আমার এই ফ্লোরিডা ফার্মস বিডি স্থাপন করা। তো ধীরে ধীরে এই জিনিসগুলো নিজে নিজেই শিখছি, পড়াশোনাও করার চেষ্টা করতেছি। তো আপনারা কেউই জাস্ট কলমের পর যে মুকুলগুলো আসে এই মুকুলগুলো রাখবেন না। ভিউয়ার্স, যদি আমি আপনাদের দেখাই যে ঠিক এই যে এরকমই এই ডাল দুটোতেও কিন্তু এই যে নিচেই মাত্র আমি মুকুলগুলো ভেঙে দিয়েছি, হ্যাঁ, এই ডালগুলোতেও মুকুল এসেছিল। তো ওই অভিজ্ঞতার কারণে আমি কোনোভাবেই আর এই ছোট ছোট ডালে আমি আর মুকুল রাখছি না। হ্যাঁ, তো এই মুকুলগুলো কিন্তু আমি অলরেডি ভেঙে দিয়েছি। তো অনুরূপভাবে যদি আবার এদিকে আমি দেখাই, এটাও ফ্লোরিডার একটা জাত, এটাই আমরা মুকুল রেখেছি। তো এই মুকুলগুলো রেখেছি কারণ এইটার আমার ব্যাকআপ করা আছে, তো সমস্যা নাই। এই ডালে যদি কোনো প্রবলেম হয়ও আমার অন্য মাতৃগাছ অলরেডি করা আছে, যেটা দিয়ে আমি এটা অলরেডি কন্টিনিউ করতে পারবো। তো এই জন্যে আর এটার প্রবলেম হবে না আর কি। তো এই জন্য আবার এটা ভাঙি না, এটা রাখছি। এটা আমরা ফলনটা দেখি হারভেস্ট করে স্বাদটা কেমন হয় এই আর কি। তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগছে আজকের ভিডিওটি আপনাদের। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।